বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গুরুদাসপুর উপজেলার রাজমিস্ত্রি ও ইলেকট্রিক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত সাধারণ শ্রমিকবৃন্দ, আমার নির্বাচন পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রমিকবৃন্দ, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে অত্র ইউনিয়নে সাধারণ নির্বাচন দুই হাজার পঁচিশ হতে যাচ্ছে ইনশা আল্লাহ। আমরা এই মর্মে প্রতীয়মান যে সকল একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমার নির্বাচন পরিচালনা কমিটি সহ সকলে, আপনাদের কমিটি সহ সকলে অঙ্গীকারবদ্ধ। আপনারা যদি আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেন তাহলে আমরা একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন দিতে পারবো বলে আমি আশাবাদী। আমি আপনাদের ভোটার সরি আপনাদেরকে তফসিল ঘোষণার কিছু নিয়ম বলছি। তো আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি, ভোটার তালিকা সংশোধন করেছি, যেমন নামের ভুল, কারো পিতার নামের ভুল, কারো আঞ্চলিক ভুল, বিভিন্ন ভুলের সংশোধন করার জন্য গতকাল আমাদের শেষ তারিখ হয়ে গেছে। তার নমুনা কিন্তু আমরা ইতিমধ্যে টাঙ্গায় দিয়েছি। আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভোটার এলাকার তালিকা। এখন তফসিল ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র দুই হাজার পঁচিশ নির্বাচনের তফসিল। এক, কার্যালয়ের রেকর্ড মোতাবেক আমাদের সদস্য সংখ্যা পাঁচশো উনপঞ্চাশ, অর্থাৎ ভোটার সংখ্যা হালনাগাদ করেছে। হয়তো আপনাদের সদস্য আরো বেশি থাকতে পারে, কিন্তু এটা পর্যায়ক্রমে কমিটি দেখবে। কিন্তু আমি যে হালনাগাদ পাইছি সেখানে আমার সর্বমোট ভোটার সংখ্যা পাঁচশো উনপঞ্চাশ। উল্লেখিত সদস্যদের যাদের মাসিক চাঁদা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত বাকি রয়েছে, তাদের মাসিক চাঁদা নির্ধারিত সময়ে পরিশোধ না হলে তাকে প্রার্থী হিসাবে বা প্রার্থী পদের জন্য তার নিকট মনোনয়নপত্র বিক্রয় হবে না এবং কোনো সদস্য ভোট দিতে পারবে না। তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যে যে সকল সদস্য ভোটার হালনাগাদের অন্তর্ভুক্তি হয় নাই বা হতে পারে নাই, তারা দুই হাজার পঁচিশ সালের সাধারণ নির্বাচনে প্রার্থী বা ভোটদানের অধিকার হইবে না। ভোট গ্রহণের দিন কোন কোনো প্রার্থী বা কোনো সদস্য চাঁদা পরিশোধ করে, অর্থাৎ ইউনিয়নের চাঁদা পরিশোধ করে যদি এসে বলে যে আমি তো দিয়েছি, না, সেও ভোটার হিসাবে গণ্য হবে না। ভোট গ্রহণের সময় প্রত্যেক ভোটার তার সদস্য কার্ড অথবা ভোটার তালিকার সিরিয়াল নম্বর সহকারী প্রিজাইডিং অফিসারের নিকট প্রদর্শন করবে এবং প্রদর্শন করে সহকারী প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালট পেপার গ্রহণ করে আপনার গোপন কক্ষে গিয়ে ভোট দিতে হবে। কোনো আমি ভাই আমি অমুকে সাপোর্ট করি তমুকে সাপোর্ট করি, ওপেন ভোট দিবেন না। আমাদের গোপন কক্ষ থাকবে, আপনি সিল নিয়ে যান, আপনি গোপনে ভোট দেবেন। যেহেতু গোপন ব্যালটের মাধ্যমে আমরা ভোট পরিচালনা করব। মনোনয়নের সাথে যারা মনোনয়নপত্র ক্রয় করবে, মনোনয়নের সাথে দাখিলকৃত জামানতের টাকা অফেরতযোগ্য। নির্বাচন সংক্রান্ত যে কোনো বিষয়ে নির্বাচন পরিচালনা কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এবার আমাদের তফসিলের পদগুলো আমরা ঘোষণা করছি, কোন কোন পদে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। এক সভাপতি, দুই সহসভাপতি, তিন সাধারণ সম্পাদক, চার সহসাধারণ সম্পাদক, পাঁচ কোষাধ্যক্ষ, ছয় সাংগঠনিক সম্পাদক, সাত সহ সাংগঠনিক সম্পাদক, আট দপ্তর সম্পাদক, নয় প্রচার সম্পাদক, দশ ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক, এগারো কার্যকরী সদস্য, বারো কার্যকরী সদস্য, তেরো কার্যকরী সদস্য। এর মধ্যে নিম্নলিখিত সংরক্ষিত শ্রমিক কর্মচারীদের কার্যকারী পরিষদ, অর্থাৎ মিনিমাম দশটা, যদি দশটা আমাদের আছে কার্যকরী সদস্য, যেমন সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, দপ্তর সম্পাদক, প্রচার সম্পাদক, এগুলোকে যদি এগুলো মিনিমাম আপনাদের কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, তাহলে আমাদের এই তফসিল বলবৎ থাকতে হবে। না হলে নির্বাচন কমিশন যদি মনে করে তফসিল পুনরায় ঘোষণা করতে পারে বা বাতিল করতে পারে। নির্বাচনের পদ্ধতি: নির্বাচন গোপন ব্যালটের মাধ্যমে অনুষ্ঠিত হইবে। ব্যালট পেপার ও প্রতীক চিহ্ন সহ প্রতি পদের জন্য বিভিন্ন প্রার্থীর নাম, পদবি বাংলায় লেখা থাকবে। ভোটদানকারী নির্বাচন কমিটি কর্তৃক সরবরাহ স্ট্যাম্প দ্বারা মনোনীত প্রার্থীর নামের ডান দিকে অঙ্কিত প্রতীকের উপর সিল দেওয়ার পর ব্যালট পেপার ভোট গ্রহণ কেন্দ্রে রক্ষিত সিলমোহর বাক্সের ভিতরে ফেলবেন। কোনো ভোটদানকারী দ্বিতীয়বার ব্যালট ব্যালট পেপার দেওয়া হবে না। নিয়ম শৃঙ্খলা: ভোটারদের অবশ্যই নির্ধারিত নির্বাচন কক্ষে সারিবদ্ধভাবে দাঁড়াতে হবে। নির্বাচন প্রচারণার জন্য কোনো অবস্থাতেই কেউ ইউনিয়নের এলাকায় মাইক ব্যবহার বা অনুরূপ কোনো লিখিত চিহ্ন আঁকতে পারবে না। অর্থাৎ যেমন আমাদের এটি নির্বাচন অফিস, এই অফিসে কেউ আপনারা পোস্টার লাগাবেন না, এখানে কেউ মাইকিং করবেন না। মাইকিং এর জন্য আমরা বিভিন্ন এলাকায়, আপনাদের যে এলাকায় ভোটার আছে সেই এলাকায় আমি বিশেষভাবে অনুরোধ করব, যদি কারো ছবি থাকে বা কারো যদি পোস্টার থাকে, ব্যানার থাকে, দয়া করে নির্বাচন অফিস থেকে এগুলো হেটায় নেবেন। নির্বাচনের দিন ভোট গ্রহণ কেন্দ্রের দেওয়ালে বা প্রাচীরের ভেতরে কোনো প্রকার প্রচারপত্র বা লিখিত ঘোষণা হতে পারে না। তেইশ পাঁচ পঁচিশ ইং তারিখে ভোট গ্রহণ কেন্দ্রের পঞ্চাশ গজের মধ্যে কোনো প্রকার ভিড়, জটলা বা গোলযোগ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নির্বাচনে প্রতিদ্বন্দ্বীকারী কোনো ব্যক্তি বা তার পক্ষ হয়ে কোনো ব্যক্তি বা ভোটার কারো পক্ষে বা বিপক্ষে ভোটদান করার জন্য কোনো প্রকার ভয়, ভীতি, শাস্তি প্রয়োগ, হুমকি প্রদান করিতে পারবে না। কোন প্রতিদ্বন্দ্বীর নামে অনুরূপ কোনো অভিযোগ প্রমাণিত হলো উক্ত প্রতিদ্বন্দ্বীর ভোটদান বা প্রতিদ্বন্দ্বীর ভোটদান বা প্রতিদ্বন্দ্বী করা উভয়ের ক্ষমতা বাতিল করার ক্ষমতা নির্বাচন কমিটি রাখে। নির্বাচন সাব কমিটির ক্ষমতা ভোট গ্রহণ করার শুরু হওয়ার পূর্ব পর্যন্ত নির্বাচন সাব কমিটি নির্বাচন অনুষ্ঠানের তারিখ, সময় স্থগিত, পরিবর্তন বা বাতিল করতে পারে। কোনো অনিবার্য কারণে বা জরুরি অবস্থার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিলে প্রয়োজনে নির্বাচন কমিটি নির্বাচন স্থগিত ঘোষণা করতে পারে। নির্বাচন সংক্রান্ত যে কোনো বিষয়ে বিরোধ দেখা দিলে বা যে বিষয়ে এই বিধিমালা উল্লেখ করা হয় নাই তা নির্বাচন কমিটি ইচ্ছা করলে ন্যায়নীতি, প্রচলিত আইন ও ইউনিয়ন বা শ্রমিক কর্মচারীদের স্বার্থের প্রতি দৃষ্টি রেখে তা নিষ্পত্তি করতে পারেন। এ ব্যাপারে কোনো মহলের ওজর আপত্তি চলবে না। নির্বাচন কমিটি প্রয়োজন বোধে নির্বাচন বিধিমালায় যে কোনো ধারা পরিবর্তন, সংযোজন এবং নতুন ধারা সংযোগ করতে পারে। সকল শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা এবং স্থানীয় প্রশাসনের কাছ থেকে নির্বাচন পরিচালনা কমিটির সার্বিক সহযোগিতা কামনা করে। আল্লাহ আমাদের সবাইকে সহায়তা করুন। সম্মানিত শ্রমিকবৃন্দ, এখন আমি আপনাদের মধ্যে তফসিল ঘোষণা করার জন্য আমার নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ না বেলাল হোসেনকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল শ্রমিক ভাইদের সুস্বাস্থ্য কামনা করে গুরুদাসপুর উপজেলা রাজমিস্ত্রি ও ইলেকট্রিক শ্রমিক ইউনিয়ন এর সাধারণ নির্বাচন দুই হাজার পঁচিশ এর তফসিল ঘোষণা করছি। মনোনয়নপত্র বিক্রয় মনোনয়নপত্র বিক্রয় দুই হতে চার তারিখের মধ্যে মনোনয়নপত্র গ্রহণ করতে হবে। মনোনয়নপত্র বিক্রয় প্রত্যেক প্রার্থীর জন্য মনোনয়নপত্র বিক্রয় দুই হতে চার তারিখের মধ্যে মনোনয়নপত্র ক্রয় করিতে হইবে। দুই তারিখে দুই পাঁচ দুই পাঁচ দুই হাজার পঁচিশ হতে চার পাঁচ দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র গ্রহণ মনোনয়নপত্র গ্রহণ পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ আমাদের অফিসে নির্বাচন পরিচালনা কমিটির নিকট মনোনয়নপত্র গ্রহণ জমা দিতে হবে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ। প্রার্থী তার মনোনয়নপত্র প্রত্যাহার, যারা ইচ্ছা করলে হয়তোবা যে আমি প্রার্থী আমি প্রতিযোগিতা করব না, তারা প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন ছয় পাঁচ দুই হাজার পঁচিশ ছয় পাঁচ দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র বাছাই ও প্রার্থীদের নামের তালিকা প্রকাশ। মনোনয়নপত্র বাছাই আমরা নির্বাচন পরিচালনা কমিটি আছে যারা করবে আট পাঁচ দুই হাজার পঁচিশ আট পাঁচ দুই হাজার পঁচিশ মনোনয়নপত্র বাছাই, এবং আমরা বাছাই করেই আমরা চূড়ান্ত তালিকা ওই দিনেই প্রকাশ করবো ইনশাল্লাহ। মনোনয়নপত্র বাতিল আমরা বাছাই করার পরে দেখবো যে বাতিল হলো সে সঠিক আছে কিনা, নিয়মতান্ত্রিক ভাবে আছে কিনা মনোনয়নপত্রটা, সেটা দেখে আমরা নয় পাঁচ নয় পাঁচ দুই হাজার পঁচিশ সেই দিনে আমরা কি করব, মনোনয়নপত্র চূড়ান্ত বাতিল করে চূড়ান্ত তালিকা প্রকাশ করব। মনোনয়নপত্র আপিল ও নিষ্পত্তি, যারা আপিল করবে মনোনয়নপত্রের বিরুদ্ধে আপিল করবে সেদিন আমরা নিষ্পত্তি করব দশ পাঁচ দুই হাজার পঁচিশ দশ পাঁচ দুই হাজার পঁচিশ। প্রতীক বরাদ্দ প্রতীক বরাদ্দ এগারো পাঁচ দুই হাজার পঁচিশ প্রতীক বরাদ্দ এগারো পাঁচ দুই হাজার পঁচিশ। নির্বাচন অনুষ্ঠান এবং ভোট গণনা এবং ফলাফল প্রকাশ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত শ্রমিকবৃন্দ, আর একটা কথা, প্রতীক বরাদ্দ যে বিষয়টা, মনে করেন আম্মার্কা দুইজন চাচ্ছে, একই পদে দুইজন চাচ্ছে, আমি উদাহরণ দিচ্ছি, সেখানে কিন্তু লটারির মাধ্যমে যে পাবে মেনে নিতে হবে, না আমাকেই দিতে হবে এরকম না। আপনি চাইতে পারেন, আরেকজনও চাইতে পারে, কিন্তু এটা লটারির মাধ্যমে। আর একটা কথা, ভোট সমান হয়েছে, হতে পারে না। ধরেন যে এক্স ওয়াই দুজনই একশো একশো ভোট পাইছে, সেই ক্ষেত্রে নির্বাচন পরিচালনা কমিটি লটারি করবে, লটারিতে বিজয় হবে সে তাকে কিন্তু আমরা বিজয় ঘোষণা করব। এ বিষয়ে কারো আজর আপত্তি চলবে না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের নির্বাচন দুই হাজার পঁচিশ সফল হোক এই কামনা করে আপাতত এখন আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের মাঝে আহ্বায়ক কমিটির জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান সভাপতি, তার কিছু মূল্যবান কথা আপনারা শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুদাসপুর উপজেলা রাজমিস্ত্রি ও ইলেকট্রিক শ্রমিক ইউনিয়নের প্রধান কার্যালয়, চাঁচকৈড় বাজার, গরুহাট। আজকে রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার সামনে শ্রমিক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে অনেকদিন পর অনেকদিন পর আমরা মানে অফিসের মিস্ত্রি স্থাপনের পর কোনো নির্বাচন হয়নি। এবছরে আমরা নির্বাচন দিতে সক্ষম হচ্ছি আপনাদের দয়ায়, আল্লাহ পাকের বিশেষ রহমতে। তো আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করতেছি এবং আপনারা সার্বিক সহযোগিতা করবেন আমাদের। সার্বিক সহযোগিতা, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আর তেরোটা, একজনের ভোট হবে তেরোটা, হ্যাঁ প্রার্থী তেরোটা। আচ্ছা, ওইটা ওইটা আপনার নির্বাচন কমিশন বলবে আবার। আর নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা যে কোনো প্রার্থী যে কোনো লোক করতে পারেন, একজন লেবারও করতে পারেন যদি সে সক্ষম হয়, একজন সাইড মিস্ত্রি করতে পারেন, একজন হেড মিস্ত্রি করতে পারেন, সাইড হেড মিস্ত্রি করতে পারেন, যে কোনো লোক নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের জন্য আমরা দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া করি।
নির্বাচন কমিশনের কাছে ভোটারের দিক নির্দেশনা কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত এটি ক্লিয়ার সবাই বুঝতে পারে নাই কো, আর একবার বলে দিলে পারে ক্লিয়ার হবে।
ধন্যবাদ। আমরা আগামীকাল থেকে, আগামীকাল কয় তারিখ? দুই তারিখ থেকে চার তারিখ, তাহলে দুই তিন চার, এই তিন দিন মনোনয়নপত্র বিক্রয় করব। সংক্ষেপে যেটি বলছি, পাঁচ তারিখে আপনারা মনোনয়নপত্র আমাদের কাছে জমা দিবেন। আমরা ছয় তারিখে যাচাই বাছাই করব। যাচাই বাছাই করি যদি কারো মনোনয়নপত্র বাতিল হয় বা ভুল হয় সেগুলো আমরা তাদের জানাবো। তারা যদি আপিল করে সেই আপিলে আবার যাচাই বাছাই করব, সেটা প্রকাশ করব নয় তারিখে। করার পরে একদিন বিরতি রেখে এগারো তারিখে, খুব খেয়াল করে শুনেন, এগারো তারিখে আমাদের প্রতীক বরাদ্দ হবে। এগারো তারিখ থেকে প্রতীক পাওয়ার পর এগারো তারিখ থেকে আপনারা বাইশ তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালাবেন। এগারো তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত? বাইশ তারিখ পর্যন্ত আপনারা নির্বাচনের আপনারা প্রচার চালাবেন। তেইশ তারিখের সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীন ভাবে ভোট চলবে ইনশাআল্লাহ। আমাকে একটা সদস্য প্রশ্ন করছে যে আমরা কয়টা ভোট দিতে পারবো? প্রত্যেক পদের জন্য একটি করে ভোট, যেমন সভাপতি পদের জন্য একটি ভোট, সহসভাপতি পদের জন্য একটি ভোট, সাধারণ সম্পাদকের জন্য একটি ভোট। শুধু কার্যকারী কমিটির ভোট, যেহেতু প্রার্থী যদি বেশি থাকে, একের অধিক হতে পারে না, সদস্য পদে তিনটা হতে পারে, পাঁচটা হতে পারে, সেই ক্ষেত্রে যা মিনিমাম আপনি দুইটা ভোট দিতে পারবেন। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যে আমার কারণ কার্যকারী সদস্য কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, এক নম্বর সদস্য হবে, দুই নম্বর সদস্য হবে, তিন নম্বর সদস্য হবে। এটা আমরা কি করে নির্ধারণ করব? ভোটের মাধ্যমে নির্ধারণ করতে হবে। এই জন্য আপনারা সদস্য ভোট ইচ্ছা করলে একের অধিক দিতে পারবেন। হ্যাঁ, আর কারো কোনো প্রশ্ন থাকলে নির্বাচন কমিটির কাছে আপনার। ভাই, এটা আপনাদের হেড অফিস থেকে আমার কাছে হচ্ছে গান তালিকা আছে, তালিকাটা এখনই আমি বের করে দিচ্ছি, তবে আলোচনা সাপেক্ষ করা যেতে পারে। তবে হ্যাঁ, এখন আমার মনে হয় যে এটা আপনারা এটা আমরা আলোচনা সাপেক্ষ করা যাবে। আবার যদি বলেন যে না আপনাদের হেড অফিসের চিঠি আছে, আমাকে যে চিঠিটা বের করবেন।
এই যে কমিটিরা বসে একটা আলোচনা করে দিলে লোক
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো হবে তখন।
আলোচনা তো করবি হচ্ছে কমিটি যে কয়জন আছে।
লাইভ চলতেছে, এখন বন্ধ করে দে, বন্ধ করে দেন, আমারটা কেটে যাবে নি।
এই যে আপনারা তালিকা দেখছেন, এটা আপনার হেড অফিসের তালিকা।
তোরটা বন্ধ করে দে,
আপনাদের হেড অফিস থেকে যিনি নির্বাচন পরিচালনা করবেন বা দায়িত্ব দেওয়া হয়েছে, ভদ্রলোকের নাম গোলাম মোস্তফা।
তোরটা বন্ধ কর।
এটা এই কমিটির এই যে দিছে গুরুদাসপুর রাজমিস্ত্রি ও ইলেকট্রিক শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নাম্বার সতেরোশো আঠাশ, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর জেলা, নাটোরের নির্বাচনী সাধারণ সভার প্রতিনিধি প্রেরণ প্রসঙ্গে।
বড় ভাই আছে না? বড় ভাই জানি করছি করছি করছি, কেটে গেছে।
এগুলো দিছে আপনাদের। হ্যাঁ, এগুলো আমার মনে হয় যে আপনারা সবাই। হ্যাঁ, আর কারো কোনো প্রশ্ন? আর কারো কোনো প্রশ্ন আছে? সাধারণ জনগণ প্রশ্ন করতে পারে।
আচ্ছা, আপনাদের আপনাদের সদস্য মোট কতজন একটু তালিকাটা বলে দেবেন।
হ্যাঁ, আমার সদস্য মোট পাঁচশো উনপঞ্চাশ জন। দোস্ত তালিকাটা দেন। হ্যাঁ, পাঁচশো উনপঞ্চাশ জন। এর মধ্যে আমাদের এই বইয়ে আছে হলো গান পাঁচশো একজন, পাঁচশো একজন ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ, এবং কিছু সংশোধিত ভোটার যাদের ভুল হয়েছিল বা কেউ হয়তো জেনুইন শ্রমিক অনেক সময় বাইরে থাকার কারণে পারে নাই, আমরা এরকম আরো হালনাগাদ করেছি হচ্ছে আটচল্লিশ দিন। এদের সর্বমোট পাঁচশো উনপঞ্চাশ জন।
আরেকটা প্রশ্ন, আমরা যেগুলি কাজ করি ওইগুলিকে আমরা করতে পারবো?
ভাই, এটা হচ্ছে আমার বিষয় না, এই বিষয় হচ্ছে আপনাদের অফিসের বিষয়। এরা অফিসের বিষয়, এটা নির্বাচন পরিচালনা কমিটির বিষয় না।
দর্শক, দুই হাজার পঁচিশ সালের রাজমিস্ত্রি শ্রমিক ও ইলেকট্রনিক্স ইউনিয়ন শ্রমিকের নির্বাচনের তফসিল ঘোষণা প্রায় একদম শেষের দিকে আমরা চলে এসেছি।
আমার বিষয় একটি সুস্থ সুন্দর নিরপেক্ষ আমি নির্বাচন দেব। কেউ সদস্য হবে বা কেউ কি কাকে সদস্য বানাবে, এটা একদমই নিতান্ত ইউনিয়নের বিষয়।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা লাইভ থেকে আমরা বেরিয়ে আসব।
প্রতীক প্রতীকের আপনাদের নির্দেশনা আছে।
লাইভের মধ্য থেকে কিন্তু আমরা বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, আর দেখা হবে আবারও নতুন কোনো জায়গায়, নতুন কোনো আঙিনায়। সর্বশেষ আজকের শেষ সময়ে কিন্তু আমরা সদস্য যে তালিকা ছিল সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করলাম এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে আজকে পয়লা মে দিবস, একেবারে শেষের দিকে কিন্তু তাদের এই কার্যক্রম শুরু করে দিয়েছেন। আজকের পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য র্যালি শেষে আজকের এই তফসিল ঘোষণা চলছে।
আপনাদের হেড অফিস থেকে আমি বলি ভাই শুনেন, করা যাবে না এরকম কোনো কথা নাই।
এই যে আপনাদের হেড অফিস থেকে তালিকা দিছে এই প্রতীকগুলি, এর মধ্যে থেকে আমরা বসে আলোচনা করব যে কোনগুলি সভাপতি পদে দেওয়া যায়, কোনগুলি সহসভাপতি দেওয়া যায়, কোনগুলি কোষাধ্যক্ষ দেওয়া যায়। না না, প্রতীকের বিষয় এখানে একশো একটা প্রতীক আছে এই কাগজের মধ্যে। হ্যাঁ, এখন আপনারা যেগুলো বলতেছেন হয়তো আমরা কেউ কারাই মার্কা দাঁড়াতে চাচ্ছি, কেউ হয়তো হাতুর মার্কা দাঁড়াতে চাচ্ছি, এরকম হয়ে থাকে। এগুলো হলো আলোচনার সাপেক্ষে। তবে হাতুর মার্কা তো আছে, আমি দেখতেছি হাতুর মার্কা আছে। এই যে আপনারা বিলচা, একটা বিলচা বলে না, এই বিলচা মার্কাও আছে, নাই এরকম না, আছে কিন্তু, হ্যাঁ আছে ইনশাল্লাহ। কিন্তু প্রতীক কিন্তু নির্বাচন কমিটি বরাদ্দ দিবে হয়তো দশটা প্রতীক মনে করেন। আমার মনে হয় যে নির্বাচনের সাথে ওই দশটার মধ্যে আপনার কোনটা চয়েস সেটা নিলে ভালো হয়, তাহলে দেখা যাবে আমাদের কাজের সুবিধা হবে। নাকি আপনি কি বলেন? হ্যাঁ, আমি বলেছি না, আপনি যে কথাটা বলছেন যে দেখেন লটারির মাধ্যমে এরকম না, যদি একজন একটাই চায় সেটা যদি কেউ না চায় তাহলে তাকে দিতে আমাদের আপত্তি কোথায়?
দর্শক, আমরা আন্তর্জাতিক শ্রমিক দিবস ও পয়লা মে দিবস আজকের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কিন্তু আজকের এই লাইভ শুরু করেছিলাম এবং বর্ণাঢ্য র্যালি ও তাদের বক্তব্য শেষে আজকের এই নির্বাচনী তফসিল ঘোষণা চলছে।
মানে একই পদে যদি দুই একই প্রতীক দুইজন চায় সেই ক্ষেত্রে আমরা লটারির মাধ্যমে যাব। জি বলেন।
আমরা ইতিমধ্যে কিন্তু আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি।
হ্যাঁ, তাহলে আমাদের তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের নির্বাচনী তফসিল ঘোষণা শেষ করছি।
দর্শক, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই ভালো থাকবেন।